দুই হাজার বিশ বাইশ সালে আওয়ামী লীগের এক নেতা, বড়সড় নেতা, তার সাথে সামনাসামনি বসে কথা বলতেছিলাম। দেখলাম সে জিকির করতেছে, শেখ হাসিনা শেখ হাসিনা। ওই মানুষ যেরকম তসবি হাতে নিয়ে আল্লাহু আল্লাহু করে, আর সে করতেছিল শেখ হাসিনা শেখ হাসিনা। তাকে জিজ্ঞাসা করলাম, জিকির করার দরকারটা কি, আপনি তো এটা ভিতরেই রাখতে পারেন। বলে না, আমরা যারা খাঁটি আওয়ামী লীগ করি, হাইব্রিড না, তারা জিকির করি, এই জিকির আমাদেরকে করতে হয়, এটা ভিতর থেকে বের হয়ে আসে। আমরা আমাদের নেত্রীকে সম্মান করি, তার জন্য তার নাম আমরা নিঃশ্বাসে নিঃশ্বাসে নেই। এতদিন পরে দেখলাম ওই মুগ্ধের ভাই স্নিগ্ধ, সে বিএনপিতে যোগ দেওয়ার পরেও সে স্টেজে উঠেও জিকির করা শুরু করলো। আর জিকিরের পরে এখন সে সাফাই গাওয়ার জন্য বলতেছে, শেখ হাসিনার বিচার যতদিন না হবে ততদিন পর্যন্ত তার নাম আমি ভুলবো না। আসলে সেও হলো ওই দলের, জিকির করার দলের, জিকির করে শেখ হাসিনা শেখ হাসিনা। এখন অনেকেই আছে যারা আগে শেখ হাসিনা জিকির করতো, এখন বিএনপির ভিতরে ঢুকতেছে। এই মুগ্ধর ভাই স্নিগ্ধ তাদের ভিতরে একজন।